জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিয যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আমানতু বিল্লাহি, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আজকে আমরা আলোচনা করব সূরা আম্বিয়ার একশত তিন নম্বর আয়াত নিয়ে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই বিশ্বের মালিকানা কাদের জন্য, উত্তরাধিকার কাদের জন্য এটা নির্ধারণ করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি, এবং অবশ্যই আমি লিখে নিয়েছি জাবুরের মধ্যে উপদেশ আলোচনার পরে, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই ভূমির উত্তরাধিকারী হইল আমার সৎকর্মশীল বান্দাগণ। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কি জানাইলেন? এই জমিনের বৈধ মালিকানা সৎকর্মশীল বান্দাদের জন্য, অর্থাৎ মুমিন মুসলিম ছাড়া এই পৃথিবীর মালিকানা আর কারো জন্য আল্লাহ তাআলা দেন নাই। এই আয়াতের বার্তাটা যখন ক্লিয়ার হবে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদি জীবন, সাহাবাই কেরামের জিহাদি জীবনের অবস্থাটার উপর আমাদের কোনো আর প্রশ্ন আসবে না। অথবা সেখানে একটা প্রশ্ন আসি যায়, যেমন সিরাতের কিতাব থেকে আমরা যে বার্তা পাই, ইসলামে যখন জিহাদ ফরজ হয়, মক্কা যখন বিজয় হয়ে যায়, ধীরে ধীরে আশপাশের অঞ্চলগুলো বিজয় করার জন্য সাহাবায়ে কেরাম চতুর্দিকে যখন ছুটলেন, যাইয়া বিভিন্ন গোত্রে বিভিন্ন দেশে সরাসরি তাদেরকে যা বলতেছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো তাহলে তুমি শান্তি নিরাপত্তা আমাদের মতো পাইবা। ফাইন আবাইতুম ফাতুল জিজিয়া, আর যদি এটা অস্বীকার করো তাহলে কর দাও, ট্যাক্স দাও, ট্যাক্স দিয়ে থাকতে পারিবা, তাহলে তোমার জানমালের নিরাপত্তা দেওয়া হবে। ফাইন আবাইতুম, আর যদি এটা অস্বীকার করো তাহলে ফাল হরব, তাহলে এখন যুদ্ধের জন্য তৈরি নাও, এখন আমাদের মাঝে ফয়সালা হবে তরবারির মাধ্যমে। স্বাভাবিকত এখানে প্রশ্ন উত্থাপিত হয়, একটা জাতির উপর, একটা গোত্রের উপর কিভাবে জোরপূর্বক তাদের উপর কিছু চাপাই দেওয়া হইতেছে। হয়তো ইসলাম গ্রহণ করতে হবে, নতুবা ট্যাক্স দিতে হবে, নতুবা তারা যেন বেঁচে থাকার অধিকার নেই। ইসলাম গ্রহণ করে ফেলতে হবে অথবা ট্যাক্স দিতে হবে, আর নাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হইতেছে।
বিষয়টা দেখতে আমাদের কাছে আপত্তিকর মনে হইতেছে। এই যেন এরকম একজনের বৈধ মালিকানাধীন দোকান, তো তুমি যাইয়া বলতেছ এই দোকানদার তুমি এখন থেকে আমার নির্দেশ মেনে চলবে, অন্যথায় আমার মাসে এত টাকা করে ভাড়া দিবে, এই দোনোটা যদি না মানো তো তুমি তাকে এবার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেছ। এটা কোনো সভ্য মানুষ, সাধারণ বিবেকবান কেউ সমর্থন করবে এই আচরণটা ভালো হয়েছে, ঠিক হয়েছে? তার মালিকানাধীন দোকান, তুমি তার মালিকানাধীন দোকান থেকে তাকে কিভাবে এভাবে উৎখাত করতে পারো? বলতেছ তোমার নির্দেশ মেনে চলার জন্য, যদি তোমার নির্দেশ না মানে বলতেছ ভাড়া দিতে হবে, আর যদি ভাড়াও না দেয় তাহলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিতেছ। যে কেউ এটাকে জুলুম হিসাবে আখ্যায়িত করবে। কিন্তু যদি বিষয়টা এমন হয় দোকানের বৈধ মালিক তুমি, জোরপূর্বক সে দোকানটা দখল করিয়াছে, এ কথা সবাই জানে, তুমি দুর্বল, এই কারণে তুমি সেটা এতদিন দখল করতে পারতেছো না। এখন যাইয়া তুমি যদি বলো আমি যা বলি তা মেনে চলতে হবে, অন্যথায় মাস শেষ আমাকে এত টাকা করে ভাড়া দিতে হবে, যদি এই দুই প্রস্তাবে রাজি না হও তাহলে এক্ষুনি বেরিয়ে যাও বা তুমি গাড় ধাক্কা দিয়ে বের করে দাও। কোন মানুষ তোমার এই আচরণকে কি অপছন্দ করবে? এর জন্য কোনো সমালোচনা করবে? কারণ মানুষ জানে এই দোকানের মালিক তুমি, এতদিন দুর্বলতার কারণে, অসহায়ত্বের কারণে তুমি এটা আর উদ্ধার করতে পারো নাই। এখন তোমার মোটামুটি শক্তি সঞ্চার হয়েছে, যে কোনো ভাবে তুমি শক্তি সঞ্চার করছো, তো তোমার মালিকানা ভূমি, তোমার মালিকানা জমিন তুমি এখন উদ্ধার করে নিছো, মানুষ তোমাকে আরো সাধুবাদ জানাইবে, একদম ঠিক হয়েছে। এবং এর বিরুদ্ধে এত বছর যে জুলুম করছে, অন্যায়ভাবে যে জবরদখল করে খাইছে, সেটাও ষোলো আনায় উসুল করে লওয়া হোক, সবাই তোমাকে সাধুবাদ জানাইবে, একদম উচিত কাজ করছেন। ঠিক সেম এই ভূমির মালিকানা মূলত আল্লাহ তাআলা কোনো কাফেরের জন্য দেন নাই, না স্থলভাগ না জলভাগ, এই পৃথিবীর কোন মালিকানা আল্লাহ তাআলা কোন কাফেরকে দেন নাই, একমাত্র মুমিন মুসলিমকে দিয়েছেন। এটা এটা জাবুরেও আল্লাহ তাআলা লিখে দিছে, কোরআনের মধ্যে লিখে আমাদেরকে জানাই দিছে। সূরা আম্বিয়ার একশত তিন নম্বর আয়াত, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলেন, আমি জাবুরের মধ্যে উপদেশ আলোচনা করার পরে লিখে নিয়েছি, অর্থাৎ অবধারিত করে নিয়েছি, নিশ্চয় জমিনের মালিকানা আমার সৎকর্মশীল বান্দা যারা তাদের জন্য, আমার অনুগতশীল, আমার ফরমাবরদার যারা মুমিন মুসলিম মুত্তাকি, এই ভূমির একচ্ছত্র মালিকানা তাদের জন্য, কোনো কাফেরের জন্য মালিকানা নেই। এবার যদি তুমি এই আয়াতের অর্থ বুঝো, ভূমির মালিকানা যখন কাফেরদের নেই, তাহলে কি তাকে তাদেরকে অন্যায় হবে যে এই ভূমির মালিকানা তোমাদের কারো নাই? এখন এই ভূমির মালিকানা যদি তোমরা ভোগ করতে হয়, মালিকানা নিতে হয়, তোমরা আমাদের মতো মুসলমান হয়ে যাও, মালিককে মানি দাও। ভূমির আসল মালিক আল্লাহ। ভূমির আসল মালিক কে? আমরা এই ভূমির আসল মালিককে মানি, এই জন্য আসল মালিক আমাদেরকে মালিকানা দিয়েছেন, তোমাদের জন্য মালিকানা নেই। আসলিম তাসলাম, তোমরা ইসলাম গ্রহণ করো, তোমরা নিরাপদে থাকবে, অর্থাৎ এই ভূমির তোমরাও তখন মালিকানা পাইবে, আমরা তোমরা পাইবেই আসল মালিককে যখন মানি নিবে। ফাইন আবাইতুম, যদি মালিককে না মানো, তাহলে মালিক যেহেতু তোমাদেরকে মালিকানা দেয় নাই, তাহলে এই ভূমির এখন তোমাদের আর মালিকানা নেই, এখন এখানে থাকতে হইলে ভাড়া দিয়ে থাকতে হবে। আমার দোকান তুমি নিতে হইলে আমাকে কি করতে হবে? মাস শেষ ভাড়া পরিশোধ করতে হবে। তো এই জমিন আমার, এখন তুমি যদি এই জমিনে বসবাস করতে হয় এই কাফেরের গোষ্ঠী, তাহলে জিজিয়া দিতে হইব, ফাতুল জিজিয়া, তাহলে এখন ট্যাক্স দিয়ে থাকতে হবে। যদি এই দুটোটাই রাজি না হয়, তাহলে আসো এখন শক্তির মাধ্যমে ফয়সালা হবে, তরবারির মাধ্যমে ফয়সালা হবে। যদি আয়াত এবং রসুলের সিরাতকে সামনে রাখা হয়, তখন বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, তখন আর কোন ধরনের প্রশ্ন থাকবে না। আজকে এটা না বোঝার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ার বিষয়টাকেও প্রশ্নবিদ্ধ করা হয়। অনেক মুমিন মুসলিম আলেম ওলামারা পর্যন্ত তারা নিজেরা এখানে আসি যাই চুপ হয়ে যায়, যেন এটা অন্যায় হয়েছে অন্যায় হয়েছে। ওই যে কোরআনের মেসেজ সঠিকভাবে বুঝে নাই, কোরআনে আল্লাহ কি বলছে। এই ভূমিতে কাফেরদের জন্য তো কোনো মালিকানা নাই, মালিকানা মুমিন মুসলিমদের জন্য। এই জন্য আজকে আমরা হীনমন্যতায় ভুগতেছি এদের বিষয়টাকে না বোঝার কারণে। এখন মালিকানা তো আমাদের জন্য, কিন্তু আমরা আজকে অসহায় সারা পৃথিবীতে। আমরা দেখা গেছে আমাদের ভূমির মালিকানা আমরা বুঝে নিতে পারি নাই, আমাদের দোকান আমরা উদ্ধার করতে পারি নাই, আমাদের জমিন আমরা উদ্ধার করতে পারি নাই কাফেরদের নিয়ন্ত্রণে। এটা কিসের কারণে, কোন দুর্বলতার কারণে? সেই বাস্তবতাটা পর্যন্ত আজকে বোঝার জন্য আমাদের কর্ণধারদের কোনো ফিকির নেই। সেই বাস্তবতাটা হইল, কারো যদি শক্তি না থাকে, সামরিক শক্তি, শক্তি বলতে যেটা সামরিক শক্তি, তার যদি শক্তি না থাকে তাহলে সে নিজের মান, ইজ্জত, সম্মান রক্ষা করতে ব্যর্থ হয়, নিজের তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতির হেফাজত করতে ব্যর্থ হয়। পৃথিবীর দিকে তাকাইলে দেখবা যে রাষ্ট্রের সামরিক ক্ষমতা যত বেশি আছে সেই রাষ্ট্র তাদের সম্পদের হেফাজত করতে পারে শত্রু থেকে। সেই রাষ্ট্রের সংস্কৃতি তারা শুধু নিজেদেরটা নিজেরা হেফাজত করে তাই নয়, অন্য জাতির মধ্যে প্রভাব বিস্তার করি তাদের সংস্কৃতি সেখানেও ঢোকানোর জন্য তারা চেষ্টা করে, পায়তারা চালায়। তারা শুধু নিজেদের সম্পদের হেফাজত করে ক্ষান্ত হয় না, তারাও দুর্বলদের সম্পদের প্রতিও লালায়িত হয় এবং দুর্বলদের সম্পদ তারা চিনিয়ে নিয়ে আসে, আত্মসাৎ করে। আল্লাহ তাআলা এই জন্য এই উম্মতকে, উম্মত যেন নিজেদের সারা পৃথিবীর মালিকানা বুঝে নিতে পারে, আদায় করতে পারে, এই জন্য কেতাল ফরজ করছেন, জিহাদ ফরজ করছেন। কারণ তাদের শত্রু আছে, শত্রু সবসময় তাদের প্রতি চড়াও হবে, জুলুম করবে। শত্রুর স্বভাব হইল ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনা হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ। অনবরত শত্রু কেতাল লড়াই চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত মুমিন মুসলিম দিন ত্যাগ না করিবে ততক্ষণ পর্যন্ত, তাদের দিন গ্রহণ না করিবে ততক্ষণ পর্যন্ত। এখন তারা যখন যুদ্ধ চালিয়ে যাবে, মুমিন মুসলিমের কাজ কি হবে? ঘুম যাওয়া। যদি ইমান ইসলামের উপর টিকে থাকতে হয়, নিজের ধন সম্পদ নিজে রক্ষা করতে হয়, ইজ্জত সংস্কৃতি রক্ষা করতে হয়, তাহলে মুমিন মুসলিমকেও জিহাদ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা জিহাদকে ফরজ করছে। আর জিহাদ তো যেমনে সেমনে করা যাবে না, এর জন্য প্রস্তুতি দরকার আছে, এই জন্য প্রস্তুতিকেও ফরজ করছেন। ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া। আল্লাহ বলে যে তোমরা সাধ্যমতো শক্তি সঞ্চয় করো।
Incoming voice call from plus eight eight zero, one seven five four, three nine zero one two six.
সেই সাধ্যমতোর অর্থ কি, কি পরিমাণ করতে হবে? পরে বলে দিতেছে তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, যেই পরিমাণ শক্তি সঞ্চয় করলে আল্লাহর শত্রু এবং তোমাদের শত্রু ভীত সন্ত্রস্ত হবে, প্রভাবিত হবে, সেই পরিমাণ শক্তি সঞ্চয় করা লাগবে।
Incoming voice call from plus eight eight zero, one seven five four, three nine zero one two six.
আজকে যদি আমরা এগুলোর উপর আমল করতে যাই, তাহলে এক শ্রেণীর নামধারী মুসলিম মুনাফিক এরা আমাদেরকে জঙ্গি, উগ্রবাদী, খারেজি বিভিন্ন রকমের ট্যাগ দিতে শুরু করে। অথচ এটাই ইসলাম, এটাই আল্লাহর নির্দেশ। কারণ তুমি শক্তি সঞ্চার যদি না করো, তুমি জিহাদ যদি না করো, তো তোমার সম্পদের তুমি কি করতে পারবে না, হেফাজত করতে পারবে না। এই বিশ্বের মালিকানা আল্লাহ যে মুমিন মুসলিমকে দিছে, আজকে মুমিন মুসলিম বিশ্বের মালিকানাই নাই।
না থাকার একমাত্র কারণ জিহাদকে ছেড়ে দেওয়া। জিহাদ ছেড়ে দেওয়ার কারণে, জিহাদের মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা না থাকার কারণে এই সম্পর্কীয় যে আয়াতগুলো আছে এগুলারও সঠিক অর্থ আজকে উম্মত বুঝতেছে না। আজকে আলেমরা পর্যন্ত ভুল ব্যাখ্যা দিতেছে, জাতিকে ভুলভাবে চলতেছে। অথচ আল্লাহ তাআলা কত স্পষ্টভাবে কোরআনের মধ্যে আমাদেরকে জানাই দিছে, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদির যিকর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলেন, জবুরের মধ্যে আমি উপদেশ আলোচনার পরে এটা লিখে নিয়েছি, এই জমিনের মালিকানা আমার সৎকর্মশীল বান্দাগণ। আজকে সৎকর্মশীল বান্দাগণ দেখা গেছে তাদেরকে ট্যাক্স দিয়ে থাকতে হয়, যেখানে বিদ্রোহীরা, কাফেররা, নাস্তিক বেঈমান বেঈমানের গোষ্ঠী সৎকর্মশীল বান্দাদেরকে ট্যাক্স দিয়ে থাকার কথা, কারণ মালিকানা হলো সৎকর্মশীল বান্দাদের। তাদের ভূমি ব্যবহার করতে হলে হয়তো ইসলাম গ্রহণ করতে হবে অথবা ট্যাক্স দিয়ে থাকতে হবে। সেখানে উল্টা হয়ে গেছে, আজকে সৎকর্মশীল বান্দারা ওদেরকে মেনে চলতে হয়। এটা কিসের কারণে? আমাদের শক্তি সঞ্চার না করার কারণে, জিহাদ ছেড়ে দেওয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের অন্যান্য ফরজ বিধানের মতো এই বিধানের উপর আমল করার এবং এই বিধানের হাকিকত বাস্তবতা সঠিকভাবে উপলব্ধি করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।